আল্লাহু আকবার। আল্লাহু আকবার। অন্যায়ের অন্ধকারে জ্বলে ওঠে যে নাম, জুলুমের বুকে আঘাত, সত্যের অবিরাম দাম। শিকল ভাঙা কণ্ঠস্বর ভয়কে করেছে হার, ইমানের আগুন নিয়ে দাঁড়িয়ে একাকার। মিথ্যার সিংহাসন কাঁপে তার উচ্চারণে, নিরর্বদের চোখে জাগে সাহসের স্বপ্নখানে। সে একা নয়, তার সাথে সত্যের কাফেলা। আল্লাহর পথে লড়াই মানে চির বিজয় লেখা। ওসমান হাদি বিদ্রোহী কণ্ঠ, জুলুমের সামনে নত নয়, অটল তার পথ। আল্লাহর নামে উঠে যে ডাক, ভয় ভেঙে যায়, জাগে ইমানের আগুন ঝাঁ। ওসমান হাদি বিদ্রোহী কণ্ঠ, মিথ্যার বিরুদ্ধে সত্যের শপথ। দ্বিতীয় স্তবক, কারাগার হুমকি রক্ত কিছুই থামাতে পারে না। যে কণ্ঠে আল কুরআনের আলো সে কখনো হারে না। দুনিয়ার লোভ পেছনে ফেলে আখিরাতের টান, শাহাদাতের স্বপ্ন বুকে চোখে নূরের জান। যে পথে চলে সে পথ সহজ নয় ভাই, কাঁটা ভরা সেই পথে হাঁটে আল্লাহর সৈন্যরাই। নীরব থাকা আজ পাপ, সত্য বলা ফরজ। এই বিদ্রোহ ইবাদত, এই লড়াই এক আরজ। ওসমান হাদি বিদ্রোহী কণ্ঠ, জুলুমের সামনে নত নয়, অটল তার পথ। আল্লাহর নামে উঠে যে ডাক, ভয় ভেঙে যায়, জাগে ইমানের আগুন ঝাঁক। হে আল্লাহ, আমাদের কণ্ঠকে কর দৃঢ়, সত্যের পথে রাখো, দাও সবর অটল গভীর। যদি একা হতে হয় তবু ভয় নেই আর, আপনি আছেন সাথে, এটাই সবচেয়ে বড় হাতিয়ার। তৃতীয় স্তবক আওয়ামবে কাল, বিদ্রোহী নাশিদ হবে উম্মাহর ঢাল। ওসমান হাদির কণ্ঠ শুধু একজন নয়, এ কণ্ঠে কথা বলে লক্ষ নির্যাতিত হৃদয়। যতদিন জুলুম থাকবে ততদিন ডাক, বিদ্রোহ মানে ফিতনা নয়, ইনসাফের পাক। আল্লাহু আকবার ধ্বনিতে কাঁপে জালিমের মন, সত্য কখনো মরে না, এটাই চূড়ান্ত ঘোষণা।
ওসমান হাদি বিদ্রোহী কণ্ঠ,
এই কণ্ঠ থামবে না যতদিন আছে শ্বাস প্রশ্বাস। আল্লাহর পথে বিদ্রোহ পবিত্র সংগ্রাম, ইনসাফের সূর্য উঠবে ইনশাআল্লাহ একদিন ঠিকই নাম।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।